আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। আজকে শুক্রবার, জুম্মা মুবারক। এই যে সোহাগের আব্বু বাজার নিয়ে আসছে, আনছে একটা মুরগি। কিছুই না, বাজার আজকে কিছুই কিছুই আনে নাই, শুধু একটা মুরগি আনছে আর আদা রসুন আলু পেঁয়াজ, এই হচ্ছে আমাদের আজকের বাজার। তো বাজার এনে সোহাগের আব্বু বের করে নিছে, আর এই যে আমি এখানে ভিডিও করতেছি, সোহাগের আব্বু এখানে বের করে নিচ্ছে, আদা বের করে নিছে, রসুনটা যে এখন বের বের করে নেবে, আর মুরগিটা বের করে নিল। আজকে মুরগিটা হচ্ছে দুই কেজি ব্রয়লার মুরগি এটা। তো সোহাগের আব্বু যে দেখুন বসে গেছে, এখন আমাকে আদা রসুন ছিলে দিবে, মুরগিও কেটে দিবে, কারণ আমি বসতে পারি না, আমার কোমরে খুব ব্যথা, বসে কোটাকাটি করলে আমার অবস্থা খারাপ হয়ে যায়, যার কারণে আমি বসে কিছুই করতে পারি না। করি কষ্ট করে, অনেক কষ্ট হয়, অনেক সমস্যা হয়, যার কারণে আজকে সোহাগের আব্বু বললো যে দাও আমি কেটে দেই। তো এই যে কাটার আগে মুরগিটা একটু ধুয়ে নিচ্ছি, কারণ মুরগির গায়ে আজকে অনেক ময়লা। অনেক সময় মুরগি আনে কিন্তু এত ময়লা থাকে না, তো আজকে মুরগিটাও দেখা যাচ্ছে বেশি ময়লা, তো ভাবলাম যে একটু ধুয়ে নেই, ধুয়ে নিলে ভালো হবে। পরে আবার ধুইতে গেলে দেখা যাবে অনেক ময়লা মাংসের গায়ে লেগে থাকে, তখন ধুইতে একটু সমস্যা হয়, তা আগে ধুয়ে নিলে এরকম ভালো হয়। তো এই যে একটা একটা করে এই যে ময়লাগুলো একটু বেছে নিচ্ছি, মুরগির গায়ে তো অনেক ময়লা আছে। তো বন্ধুরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন। তো আরেকটা ধোয়া দিয়ে নিই, তারপর সোহাগের আব্বুর কাছে দিব, সোহাগের আব্বু কেটে দিবে। সোহাগের আব্বু তো এখানে আদা রসুন ছিলতেছে। আর আমি এদিকে ভাত বসাই দিছি। আজকে রান্না করতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, এখন বাজে তিনটা। ওই যে গ্যাস আসতে আসতে তিনটা বেজে যায়, গ্যাস বাড়তে বাড়তে আটটা নয়টার দিকে গ্যাস চলে যায়। কি যে একটা সমস্যা, খাওয়া দাওয়ায় আমাদের একদম অনেক সমস্যা হয়ে গেছে। কি করার, কিছু করার নাই, এইভাবেই চলতে হবে। তো এই যে দেখুন বন্ধুরা, সোহাগের আব্বু কিন্তু পুরো মুরগিটা কেটে নিছে, অল্প একটু বাকি আছে। তো আমি সোহাগের আব্বুকে মুরগিটা ধুয়ে দিয়ে গোসল করতে গেছিলাম। শীতকাল তো, তাড়াতাড়ি গোসল না করলে আর পরে গোসল করা যায় না, শীত লাগে। আর এখন এসে গোসল করছি, এখন সাড়ে তিনটা বাজে, এখন গোসল করছি, তাই শীত লাগতেছে, গোসল করতে পাই কষ্ট হয়েছে। গরম পানি হইতো যদি তাহলে ভালো হতো। তো এরকম করে গতকালকেও গোসল করতে পারি নাই, তো এই জন্য ভাবলাম যে আজকে সকাল সকালই, মানে সকাল কই এখন সাড়ে তিনটা বাজে, তো সোহাগের আব্বু দিকে এসে দেখি সোহাগের আব্বুর মুরগি কাটা হয়ে গেছে, আর ভাত বসাই দিয়ে গেছিলাম। ভাতের আজকে অবস্থা বারোটা বাজছে। আমার ভিডিও করতে মনে ছিল না, আর সোহাগের আব্বুকে বলে যাইনি, সোহাগের আব্বু খেয়াল করে নাই। আর চুলায় একদম ভাত বলক এসে পড়ে এক চুলার নিচে একদম ভেসে গেছে। তাড়াহুড়া করে আর সোহাগের আব্বু আর কি ঠিকা দিয়ে দিছে ভাতটা, আর আমি এসে চুলার নিচটা মুছে নিলাম। সাথে সাথে না মুছলে কি হয়, শুকায় যায়, পরে আর কি মুছতে কষ্ট হয়। তার জন্য এই যে মাঠটার পড়লে কিছু পড়লে আমি সাথে সাথে মুছে ফেলি, পরে যাই শুকায় গেলে ঘষে ঘষে উঠাইতে সময় লাগে, কষ্ট লাগে। তো এগুলো করে নিলাম। করার পরে যে সোহাগের আব্বু দিকে মুরগি কাটা হয়ে গেছে, আমি মুরগিটা ধুয়ে নিচ্ছি। তো এটা তো দুই হাত দিয়ে ভালো করে বেছে আর কি ধুয়ে নিতে হবে, তো এক হাত দিয়ে তো আর পারা যায় না। তো বন্ধুরা আমি ধুয়ে নেই, তারপর আবার আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা মাংসটা ধুয়ে যে চলে আসছি চুলার কাছে, এখন রান্নাটা বসিয়ে দিব। মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। তা আজকে এই যে এক তরকারি রান্না করব, আজকে আর কোনো আর ইয়ে করবো না, কারণ দেরি হয়ে গেছে, ছোট দিন এমনিতে এখনই আসরের আজান দিয়ে দিবে। তো এক তরকারি রান্না করে আজকে খাবো, এক তরকারি দিয়ে তো খেতে পারি না। তো যাই হোক, এক তরকারি দিয়ে খেয়ে অভ্যাস নাই, তার জন্য পারি না। তা আজকে খেতে হবে, কিছু করার নাই। একটা শাক ভাজি বা ডাল এসব না থাকলে ভালো লাগে না খেতে। তা আজকে কোনো কিছুই করব না, শুধু একটা তরকারি করব। এই একটা তরকারি আপনাদের সাথে শেয়ার করতেছি, শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তেজপাতা দিয়ে দিছি তিন চারটা, আর হচ্ছে এলাচ দারচিনি সব কিছু দেওয়া হয়ে গেছে। আর পেঁয়াজটা ভেজে নিব এখন, হালকা একটু ভেজে নিয়ে তারপর আদা রসুন বাটা দিয়ে দিব। আজকে বেশি একটু স্পেশাল করে রান্না করতে পারবো না, কারণ সময় নাই একদম, সবার ক্ষুধা লেগে গেছে, তাই বেশি একটা স্পেশাল করে রান্না করতে পারবো না। নর্মালি রান্না দেখাচ্ছি আপনাদের সাথে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে এখানে পেঁয়াজটা আমি ভেজে নিলাম, ভেজে নেওয়ার পর আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আজকে আদা রসুন বাটাও নাই বন্ধুরা, ওইখানে তো সোহাগের আব্বু আদা রসুন ছিলে নিছে, কিন্তু এখনও পেস্ট করা হয় নাই। যা ছিল আগের ওটা দিয়ে আর কি বসিয়ে দিলাম। ওটার আশায় থাকলে দেরি হয়ে যাবে আরও, তার জন্য ভাবলাম যে যা আছে ওটা দিয়ে বসিয়ে দিই। তো এখানে আদা রসুনটা কষিয়ে তারপর দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো মরিচের গুঁড়াও শেষ, অল্প একটু ছিল, সেখান থেকে আর কি দিয়ে দিয়ে দিলাম মরিচের গুঁড়াটা।
এখানে যে মশলা দেওয়ার পর একটু আদা রসুন বাটার সাথে একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব পানি, পানি দিয়ে আরও ভালো করে কষাবো। আর এই যে বক্সটা ধুয়ে পানি দিলাম। আদার যে পেস্ট ছিল সেই পেস্টটার বক্সটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলাটাকে কষাবো। এই যে তেল উঠে আসছে, লবণ দিয়ে নে, লবণ দিয়ে দিলাম। বন্ধুরা কষাতে থাকি। এই যে কষাতে কষাতে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম মাংস, কেটে ধুয়ে রাখা পরিষ্কার করে নেওয়া মাংস দিয়ে দিলাম। আর কিছু মাংস উঠায় রাখছি, অনেকগুলো তো দুই কেজি মাংস মুরগি, সেজন্য কিছু অল্প কিছু একটু উঠিয়ে রাখছি আর বাকিটা নিছি। তো এখন মাংস দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে না, এখনও তো মাংস মাত্র মাংস দিলাম, মশলাটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেই। তারপর ঢেকে দিয়ে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে তা রান নিব। আর এদিকে আলু কেটে নিছি, আলুটা ধুয়ে নেই। আর আলুটা আলু দিব, মাংসতে আলু না দিলে তো ভালো লাগে না। তো আমরা আলু খাই না, আমি সোহাগের আব্বুর আলু খাই না, এক পিস খেলে সোহাগের আব্বু তো খাই না একদম, আমি এক পিস খেলে খাই। তো যাই হোক আলুটা ধুয়ে নিলাম। এখন ভালোভাবে ধুয়ে ওদিকে তরকারিটা যে কষানো হয়ে গেছে, দেখুন কতটা পানি উঠছে। ব্রয়লার মুরগি রান্না করতে গেলে এমন পানি ওঠে, পানি কিন্তু দেই নাই, তারপরও পানি ওঠে। তো কিছু করার নাই, এখন আলু দিয়ে দেই। বেশি কষানো যায় না ব্রয়লার মুরগি, এরকম পানি উঠলে তো এমনিতেই ব্রয়লার মুরগি নরম, তো পানি উঠলে আরও কষানো যায় না ভালোভাবে। তো এখন আলুটা দিয়ে দিই, বেশি কষালে আবার খুলে যাবে মাংস। তো আলু দিয়ে কষিয়ে নিই, তারপর ঝোলের পানিটা দিয়ে দিব। তো বন্ধুরা এখন নেড়ে চেড়ে দিলাম, আলুর সাথে মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে দিলাম। তো এই যে আলুর সাথে কিছুক্ষণ কষিয়ে নিলাম, মাংস কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোলের পানিটা। এই তো পানি দিয়ে দিলাম।
পানি দেওয়া শেষ, এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নেব। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা বেশি বড় করি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।